হাই বন্ধুরা, মৌসুমীর রান্নাঘরে তোমাদের স্বাগত। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মোচার কচুরি। চলো দেখাই।
মোচার পুরি করতে গেলে প্রথমে মোচাটাকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে আস্তে আস্তে। তারপর মোচাটাকে বেটে নিতে হবে। এতে আদা কাঁচা লঙ্কা একসাথে দিয়ে মোচাটাকে ভালোভাবে এইভাবে বেটে নিতে হবে। কড়াতে তারপরে সামান্য পরিমাণ তেল দিতে হবে। তারপর সেই তেলেতে কালো জিরের ফোড়ন দিতে হবে। তারপর আস্তে আস্তে মোচার ওই পেস্টটা দিয়ে দিতে হবে বা মোচা বাটাটা। তারপর মোচা বাটাতে একটু লবণ দিতে হবে পরিমাণ মতো। তারপর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিতে হবে। তারপর একটু জিরে বাটা দিয়ে দিতে হবে, সবই পরিমাণ মতো। তারপর ভালো করে মিক্স করতে হবে। এইভাবে পেস্টটাকে একটু নেড়ে নিতে হবে চারিদিকে। পুরটা একটু নাড়াচাড়া করার পর একটু জল বেরোবে, সেই জলটা শুকিয়ে নিলেই আমাদের এই পুরটা এবার রেডি। টাকে রেডি করার পর ময়দাতে নুন আর একটু তেল দেওয়া হয়েছে, সাদা তেল। এবার যেমন ময়দা মাখে সেরকমভাবে মেখে নিতে হবে। তারপর ময়দাটাকে এইভাবে লেচি করে নিতে হবে। এইভাবে লেচিগুলোর মধ্যে মোচার পুরটাকে দিয়ে দিতে হবে। তারপর পুরিগুলোকে এইভাবে আস্তে আস্তে বেলে নিতে হবে লুচির আকারে। তারপর একটু কড়াইয়ে এক তেল দিয়ে, সাদা তেল দিয়ে পুরিগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। আমাদের রেডি মোচার পুরি। আপনারা এর সাথে আলুর তরকারি বা ঘুগনি যে কোনো তরকারি খেতে পারেন।